আমি তো ভালো না, ভালো লইয়াই থাইকো। আমি ভালো না, বুঝছো? তোমরা ভালো, তোমরা ভালো ম্যাডাম নিয়ে থাইকো, আমি ভালো না, বুঝছো রাবেয়া?
হ, বুঝলাম।
ওই ওই তো বুঝছে, আসলে কি ভালো না,
আমরা তো বুঝলাম, আর আপনি যদি বুঝেন তো।
আসলে কি আমি ভালো না? চিন্তা করছেন? আমি বলছি আমি তো ভালো না, তোমরা ভালো ম্যাডাম নিয়ে থাইকো, বলে কি বুঝছি। হ্যাঁ,
কইলাম যে বুঝছি, আপনি খারাপ, এটা তো আমরাই জানি, বুঝলাম।
মানে আমি খারাপ, চিন্তা করেন আমার মতো ম্যাডাম পাবা তোমরা? মানে
অসম্ভব, একটাও নয়, আমরা তো কই।
হ্যাঁ না, আমার আমার ম্যানেজারে বলে ঠিক বলছেন, মানে আমি বলছি যে আমার
বুঝছি।
আমি বলছি আমার মতো ম্যাডাম তোমরা কোথাও পাবা না। হ্যাঁ তোমরা বলো কি হুম। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি La Rosa Fashion থেকে বিগেস্ট একটা অফার নিয়ে আমি সানজিদা লাইভে। যারা যারা যেখান থেকে দেখছেন না কেন, আমার ইউটিউব চ্যানেল বলেন অথবা আমার ফেসবুক পেজ বলেন, সবাইকে welcome La Rosa ফ্যাশনে, ঠিক আছে? এখন পাবেন আমাদের, আমি আমি ওদেরকে মাইরা মাইরা আলু ভর্তা বানাবো, দাঁড়ান। অর্ডার কইছি এডি দিতে, তারপর এডি দিতে, এদিকে হন। আখি বুঝে না, আখিরে পানিশমেন্টটা হয় না, আখিরে আরো দিতে হবে। এ আব্রাহাম সিফাত আপনারা পাইছেন, কে যেন পাইলো একশো টাকা ওই দিন। হ্যাঁ রাখো, ওই দিন না আমি ইউটিউব থেকে লাইভে আসছি, তারপর কে যেন ফার্স্ট কমেন্ট করছে একশো টাকা দিছি, মানে বলছে একশো টাকা সে মোবাইল রিচার্জ পাবে। এটা কে রে, এটা কোন আপুটা পেয়েছিলেন বলেন তো?
এখন সভাপতি কইবা।
জাস্ট সাড়ে চারটা পর্যন্ত লাইভ হবে, সাড়ে চারটা, ঠিক আছে? জাস্ট সাড়ে চারটা পর্যন্ত লাইভ হবে। তো দেখি কে কে আসছেন, হ্যাঁ তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন। আপু আপনার সব লাইভ দেখি, thank you so much, thank you, thank you so much যারা যারা আছেন। আচ্ছা হেজাব থেকে ধরে যা পাবেন, চেরি জর্জেটের গুলো এই যে আমি পরে আছি, এগুলো একশো পঞ্চাশ টাকা করে দিব, মানে জাস্ট মাথাটা নষ্ট হয়ে যাবে। যারে আপু কি শুরু করছে রে, লারুজা থেকে আপু কি শুরু করছে, ঠিক আছে? ওকে আপু, আপু সব লাইভ দেখি, thank you so much. Okay okay, আমি আজকে একটা উইনার নিব, মোবাইল মোবাইল রিচার্জ অথবা ড্রেস গিফট করতে পারি, মোবাইল রিচার্জ অথবা ড্রেস গিফট করতে পারি। সেটা হচ্ছে আপনার নিজস্ব টাইম লাইনে লাইভটা শেয়ার দিতে হবে, একটা করে লাইক বাটনে ক্লিক করতে হবে। আপু আমি পাইছি আব্রাহাম সাবাত, হ্যাঁ আপু সেটা আপনারা খুঁজতেছি আমি মনে মনে, বুঝছেন? মানে নামটা আমি মনে আনতে পারতেছি না যে কোন আপুটা যেন হয়েছিল, একবার মনে হলো যে না আপনিই পাইছেন। আপু একটু কষ্ট করে নাম্বারটা দেন, আপনাকে আমরা উদ্ধার করি, আপনাকে আমরা গিফটের টাকাটা দিয়ে, ঠিক আছে? গিফটের টাকাটা দিয়ে আমরা উদ্ধার হই, হ্যাঁ ওকে। সো প্রথমে আমি আমাদের অফিস অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? যারা যারা অফিসে আসতে চান চলে আসেন। আমাদের হচ্ছে আমাদের যে অনলাইন প্ল্যাটফর্ম গুলো সেগুলো বলে দিচ্ছি। আমাদের পেজের নাম হচ্ছে La Rosa Fashion by Sanjida, blue verified করা ফেসবুক পেজ, যেটা কিনা আর কোথাও পাবেন না। আমাদের একমাত্র La Rosa Fashion, আমাদেরটাই ব্লু ভেরিফাইড করা আছে, ঠিক আছে? রিয়েল পেজ চিনতে La Rosa Fashion by Sanjida. আমাদের ইউটিউব চ্যানেলের নাম La Rosa Fashion by Sanjida. আমাদের টিকটক অ্যাকাউন্টের নাম La Rosa Fashion by SanjiDa, আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম La Rosa Fashion by SanjiDa, ঠিক আছে? আপনারা চারটা প্ল্যাটফর্ম থেকে আমাদেরকে দেখতে পারবেন। সো যারা এখন আমাদের ওই প্ল্যাটফর্মগুলোতে ফলো দেন না, প্লিজ ফলো দিয়ে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তাহলে নতুন নতুন অনেক কিছু আপডেট পেয়ে যাবেন। দেখা যাবে ফেসবুক থেকে আগে আমরা ইউটিউবে আপডেটটা দিব, ঠিক আছে? সো যে যেখান থেকে দেখছেন আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন একটা করে, ঠিক আছে? ওকে, সো রাইট now আমি ড্রেস দেখানো স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে? ড্রেস দেখানো স্টার্ট করে দিচ্ছি। প্লিজ যারা আছেন একটা করে লাইক দিয়ে দেন, একটা করে লাইক, একটা করে হচ্ছে গিয়ে কমেন্ট করে ফেলেন। আচ্ছা আব্রাহাম আপু পেজে মেসেজ পাঠিয়ে দেন। প্রথমে আমি কিউট একটা হিজাব দেখাবো, প্রথমে আমি কিউট একটা হিজাব দেখাবো, যেটা কিনা আপু আপনার কাছে জমা রয়েছে, থাক বড় বোনের কাছে জমা হয়েছে, সমস্যা। আচ্ছা এই শুনো রাবেয়া, আব্রাহাম সাফাত যদি কখনো অর্ডার করে ওনার একশো টাকা মাইনাস করে দিও, ঠিক আছে?
হ্যাঁ।
উনি গিফট পেয়েছে, উনি নিতে চাচ্ছে না, বাট হচ্ছে ওনার ইসে করলো কি, এই লাইফেই প্রথম একজন পাইলাম। আচ্ছা দেখেন মাত্র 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 হচ্ছে দুইশো টাকা। বিশ্বাস করেন এগুলা সাড়ে চার হাতের হিজাব, আমরা হিজাবের লাইভ করি না, ঠিক আছে? আমরা জাস্ট ভিডিও দেই, বাট কেন যেন আজকে মনে হলো একটা হিজাব দেখাই দিই লাইভে, ঠিক আছে? দেখেন এগুলা হচ্ছে কি আপনার দুইশো টাকা করে পাচ্ছেন, মার্কেট প্রাইস আড়াইশো টাকা। আমরা তো হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আমাদের হিজাব কোয়ালিটি কেমন, ঠিক আছে? আপু নেকলেস কারচুপি গুলো দেখা আপু, ওগুলো স্টক আউট, আজকে আমাদের অনেক কারচুপি আসতেছে, ঠিক আছে? আপু আমি আছি, আপনার পেছনে টেনশন করেন না, thank you so much আপু। ওকে, এই হিজাবটা যার লাগবে দুইশো টাকা, মাত্র দুইশো টাকাতে পাচ্ছেন, আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে তারপর টাকা দিয়েন, ঠিক আছে? সাড়ে চার হাত, মার্কেট প্রাইস হচ্ছে আপনার কত? মার্কেট প্রাইস এগুলো দুই আড়াইশো তিনশো টাকা, তিনশো টাকার নিচে তো পাবেনই না মনে হয়। দেখেন একদম সুপার সফট কটনের মধ্যে আছে, নিবেন আর হচ্ছে পরে ফেলবেন, ঠিক আছে? এত পিনও মারতে হবে না, কজ এগুলো হচ্ছে আপনার খুব ইজিলি আপনার মাথায় বসে যাবে, হ্যাঁ। ওকে ওকে, সো আমরা কি করব, আমরা হচ্ছে যারা আছি একটা করে লাভ লাইক শেয়ার কমেন্ট করে ফেলবো, গ্রুপ শেয়ার দিয়ে দিব। স্টার্ট করে দিচ্ছি দেখানো। এটা যার চাই কুর্তি পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন La Rosa Fashion একমাত্র পেজ যেটা কিনা ওপেনলি হোলসেল করে থাকে। আপনারা আমাদের কাছে হোলসেলে একদম নির্দ্বিধায় প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন, ঠিক আছে? আমাদের পেজটা বেসিক্যালি হচ্ছে হোলসেলের জন্য বেস্ট। ওকে, যারা অফিসে আসতে চাচ্ছেন অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? এখন যেটা দেখাচ্ছি দেখেন অনেক বেশি প্রিটি আছে মাশাআল্লাহ। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আপু অ্যাডভান্স দিতে হবে, ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায় দুইশো টাকা। গাড়িতে কিন্তু আপনার লাইভ মিস করা যাবে না। ও সানজিদা সানজিদা রহমান সাবিরা আপু, thank you so much.
Thank you so much পাখি। এটা যাচ্ছে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে আপু? ক্যাপশন দিছে, হ্যাঁ একশো পঞ্চাশ টাকার আছে আপু, একশো পঞ্চাশ টাকার হচ্ছে আমাদের চেরিগুলো একশো পঞ্চাশ টাকায়। La Rosa Fashion যেটা ক্যাপশন দেয় সেটাই করে থাকে, এমন না যে ক্যাপশন দিছি দশ টাকা দেখাচ্ছি দশ হাজার টাকার প্রোডাক্ট, একশো পঞ্চাশ ক্যাপশন দিছি মানে একশো পঞ্চাশের প্রোডাক্ট আপনাকে দেখাবোই। এটা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস পাঁচশো পঞ্চাশ। এই কিছু কিছু ক্যাপশন আছে এক টাকায় ড্রেস দিব, গিয়ে দেখেন এক টাকার কোনো হদিশই নাই। এই যে দেখেন এটা যাচ্ছে প্রাইস আসছে পাঁচশো পঞ্চাশ টাকা, টু পিস প্রাইস আসছে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন। আমাদের চেরিগুলো পাচ্ছেন দেড়শো টাকা করে চেরিগুলো, এগুলো মার্কেট প্রাইস। এই যে দেখেন কোয়ালিটি ভিডিওতে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে, কোয়ালিটি ভিডিওতে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে এগুলা কি টাইপের কোয়ালিটি, ঠিক আছে? এই চেরিগুলো পাচ্ছেন মাত্র দেড়শো টাকা। যারা বিক্রি করার জন্য নিতে চাচ্ছেন তাদেরকে welcome. এগুলা হচ্ছে কি আপনার ইজিলি আপনারা আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবেন মার্কেট প্রাইস। এই চেরিগুলো যারা হিজাব কিনেন তারা জানেন যে চেরি চেরি যে কাপড়টা আছে, চেরি কাপড়ের হিজাবগুলো কি প্রাইজের হয়। আমরা হোম ডেলিভারি দিচ্ছি হাতে ধরে, তারপর যদি আপনাদের ভালো লাগে আপনারা টাকা দিবেন, আদারওয়াইজ রিটার্ন করে দিবেন, ঠিক আছে? ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস বিকাশ করবেন একশো, আউটসাইড ঢাকায় বিকাশ করবেন sorry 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 extremely sorry, ঢাকার মধ্যে অ্যাডভান্স করবেন একশো টাকা, আউটসাইড ঢাকায় অ্যাডভান্স করবেন দুইশো টাকা, যেটা কিনা আমরা টোটাল প্রাইস থেকে মাইনাস করে দিব, ঠিক আছে? সো দেখেন এটা যাচ্ছে, স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দিয়ে। আপু আমি তোমার কাছ থেকে দশটা আনছি, কি আপু হিজাব নিয়েছেন? কেমন কোয়ালিটি জানাবেন। আপনি কি হিজাব নিয়েছেন শারমিন আপু? আচ্ছা এটা যাচ্ছে দেখেন কত সুন্দর আছে, হ্যাঁ প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার কত টাকা প্রাইস আসছে, মাত্র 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 হচ্ছে একশো পঞ্চাশ টাকা। চিন্তা করেন একটা হেজাব পাচ্ছেন একশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ একটা হিজাব পাচ্ছেন একশো পঞ্চাশ টাকায়, বিশ্বাস হয় একশো পঞ্চাশ টাকা। আপনারা মার্কেট ঘুরেন জীবনও একশো পঞ্চাশ টাকায় এই হিজাব পান কিনা, এই হিজাব পান কিনা, ঠিক আছে? প্রাইস আসছে মাত্র একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিয়েন। আচ্ছা এবার চলেন আমরা কিছু ড্রেসও দেখাই, শুধু তো হিজাব দেখাইলে হবে না, কিছু ড্রেসও দেখিয়ে দিচ্ছি। এটা যার লাগবে দেখেন কুর্তি টু পিস মেবি, এটা কোর্স। আচ্ছা এই কোর্সটা না কালকে অর্ডারের জন্য চেয়েছিল আপু। আচ্ছা অনেক কালার আছে চেরির মধ্যে, আপনার যে কালার চান সেই কালারই দিতে পারবো। এটা যার চাই কোর্সের প্রাইস পাঁচশো পঞ্চাশ, body size forty four size, price দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। কোনটা যাও পাঁচশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম মেহেরা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপু? এটা যাচ্ছে দেখেন পাঁচশো পঞ্চাশে বাটিক একটা টাইডাইয়ের মধ্যে, কালার কোর্স গ্যারান্টি আছে, কোনো কালার যাবে না। পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা দশটা three piece, okay okay thank you আপু। প্রাইস আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন খুব সুন্দর আছে, এটা খুব সুন্দর একটা কোর্স আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজ ইন বক্স করে ফেলবো, ঠিক আছে? যারা যারা নতুন আছে আমরা অবশ্যই বিকাশ করে অর্ডারটা দিব, ঠিক আছে? বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। এই যে দেখেন, এটা যা লাগবে খুব সুন্দর আছে, খুবই নাইস একটা লং শার্ট সিস্টেম আছে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা খুব সুন্দর একটা গাউন আছে, বডি সাইজ পাবেন থার্টি সিক্স, থার্টি সিক্স। এটা খুব স্মার্ট একটা গাউন আছে, থার্টি সিক্স আছে, ঠিক আছে? থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত আপনারা পড়তে পারবেন মেবি। যাই হোক, আমি থার্টি সিক্স বলে দিচ্ছি। এটা অনেক সুন্দর, এটা অনেক বেশি প্রিটি আছে। হ্যাঁ, থার্টি সিক্স এর এটা যার চেইন বক্স করে দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স এর ম্যাটেরিয়াল হচ্ছে সিল্ক টাইপের মধ্যে আছে, এটা অনেক ইউনিক আছে, এটা অনেক ইউনিক আছে। দেখেন আপু গরমে, হ্যাঁ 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 কাফতান নিয়েছেন, তাই কাফতানের জন্য তো লারোজা বিখ্যাত। এই যে দেখেন কত সুন্দর করে এখানে ইলাস্টিক দেওয়া আছে, খুবই প্রিটি আছে, একটা বেল্টও আছে, এটা নিয়ে নেন, এটা মিস করিয়েন না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক স্মার্ট একটা কলার আছে, যারা স্মার্ট স্মার্ট আপুরা হচ্ছে এই কলার ইউজ করে, ঠিক আছে? আপু হালকা ডিফেক্ট, কিন্তু গর্জিয়াস ড্রেসগুলো একটু দেখা। ওহো তাই, আচ্ছা ঠিক আছে আপু, গর্জিয়াস গুলো ওই যে আমাদের শহীদের কিছু আছে হালকা ডিফেক্টেড, ওগুলা দেখাই দিব, ওগুলো ভিডিও করে দিব। ওগুলা না লাইভে না ওরকম সুন্দর আসে না জানেন, ওগুলার কোয়ালিটি এত সুন্দর, মানে ডিজাইন এত সুন্দর, লাইভে বোঝা যায় না, আমি ভিডিও করে দিব। এটা যাচ্ছে দেখেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কি কিউট আছে, মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকা, ঠিক আছে? খুবই নাইস আছে, প্রাইস আসছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা নতুন আছেন প্লিজ বিকাশটা করে পেজে বক্স করে দিয়েন। তারপর দেখেন এটা যার লাগবে কত সুন্দর আছে, এখানে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে খুব নাইস একটা ড্রেস এটা। এটা যার লাগবে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? খুবই নাইস একটা ড্রেস আছে, বডি সাইজ আছে আপনার ফর্টি ফোর সাইজের, খুব সুন্দর। এটা যার লাগবে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিয়েন, প্রাইস দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা এটা অনেক সুন্দর আছে, দেখেন এই যে এখানে হালকা একটু প্রবলেম আছে, হ্যাঁ কালারের সমস্যা। এটা আলিয়া কাট, খুব সুন্দর একটা আলিয়া কাট, মাত্র সাতশো পঞ্চাশে পাবেন। যান এটা পুরা ফ্রিতে দিয়ে দিলাম, সাতশো পঞ্চাশ টাকায় আলিয়া কাট, ঠিক আছে? আলিয়া কাটের প্রাইস মাত্র সেভেন ফাইভ জিরো, ঠিক আছে? আলিয়া কাট টু পিস সাতশো পঞ্চাশ টাকা, একটা আপু পাবেন। হ্যাঁ আপু ব্লু কালার হেজাব দেখতে চাই, দেখাচ্ছি আপু। আলিয়া কাট এটা যার চাই প্লিজ বিকাশ করে পেজ ইন বক্স করে দিয়েন, হ্যাঁ বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলবেন। আলিয়া কাটের প্রাইস আসছে মাত্র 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 হচ্ছে কি আপনার কত টাকা, মাত্র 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 হচ্ছে সেভেন ফাইভ জিরো। যারা নতুন আছেন প্লিজ আমাদেরকে বিকাশ করে পেজ ইন বক্স করে দিয়েন, ঠিক আছে? আলিয়া কাট পাচ্ছেন মাত্র সেভেন ফাইভ জিরো টাকা, ওকে?
আলিয়া কাট প্রাইস আসছে সেভেন ফাইভ জিরো। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসি, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ টাকা। আমরা যারা নতুন আছি কি করব, বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলবো। এটা যার চেয়ে শহীদের ড্রেস নয়শো পঞ্চাশে পাচ্ছেন, একটা আপু পাবেন শহীদ ব্র্যান্ডের মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়েন, মাত্র নয়শো পঞ্চাশ। এটা অনেক বেশি প্রিটি আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা দিচ্ছি। সো যারা নতুন আছেন অবশ্যই আমাদেরকে বিকাশ করে তারপর থেকে মেসেজটা পাঠাবেন, ঠিক আছে? আপু রিপ্লাই বিকাশ করেছি, রিপ্লাই পাচ্ছি না, আপু এখনই রিপ্লাই দিয়ে দিবে। প্রাইস আসছে মাত্র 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 হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে প্লিজ আমাদেরকে বিকাশ করে মেসেজটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন। প্রাইস আসছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। না আপু, পুরনো যারা আছেন তাদেরকে বিকাশ করা লাগবে না, ঠিক আছে? যারা নতুন আছেন শুধু তারা ফার্স্ট টাইমের জন্য বিকাশ করবেন। আচ্ছা, তারপর এটা যার চাই ছয়শো পঞ্চাশ টাকা একটা ড্রেস দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিয়েন। প্রাইস মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকা, অনেক বেশি প্রিটি আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার প্লাজোটা হবে, অনেক বেশি দারুণ আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এটা একটা ডিজাইন করার জন্য দেওয়া হয়েছে, এটা ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা প্রজাপতি প্লাজো করা আছে, ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা যারা নতুন আছেন অবশ্যই কি করতে হবে, আমাদেরকে বিকাশটা করে তারপর থেকে মেসেজটা দিতে হবে, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিয়েন। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি সিক্স হান্ড্রেড ফিফটি টাকা। এটা অনেক সুন্দর, আমাদের প্রতিটা ড্রেস কিন্তু দেখার মতো পাচ্ছেন, ঠিক আছে? তাড়াতাড়ি পেজ ইনবক্স করে ফেলেন অর্ডারটা কনফার্মের জন্য। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসে, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা যারা নতুন আছেন অবশ্যই আমাদেরকে কি করতে হবে, বিকাশ করে তারপর থেকে মেসেজ পাঠাতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসি, ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসি না আপু, ফুল টাকা বিকাশ লাগবে না, ফুল টাকা বিকাশ লাগবে না, শুধু ডেলিভারি ঢাকার মধ্যে একশো আর আউটসাইড ঢাকায় দুইশো টাকা বিকাশ করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ওকে?
তাহলে দোষটা কার? দোষটা কার? আমার।
আরে এটা সলভ করো, দোষ গুণ খোঁজার টাইম আছে নাকি?
আমি তো মনে করো কথা কই।
উনাকে বলার যেমনি সমাধান করা যায় সমাধান করো, এত কথা কেন? এটা যাচ্ছে হালকা প্রবলেম কাটচুপি, প্রাইস আসছে ছয়শো সরি আটশো পঞ্চাশ। হালকা প্রবলেম কাটচুপি, ঠিক আছে? এই যে প্রবলেম কি দেখেন, সেলাইটা খোলা, সেলাইটা লাগাই নিলেই হবে। প্রাইস আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
উঠো, শরীরটা লাগাও।
স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। আমার এখানে সবটি চর্বি হয়ে গেছে, কেউ লড়তে চায় না। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইন বক্স করে ফেলেন। আটশো পঞ্চাশ টাকা, এটা যার লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন। কুর্তি টু পিস প্রাইস আসছে আটশো পঞ্চাশ টাকা। এটা যার চাই কুর্তি টু পিস প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আছে ফর্টি ফোর সাইজের টাইডাই বাটিক প্রিন্টের মধ্যে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপু আজকে জামাগুলো পেলাম অনেক সুন্দর, thank you Mobashir আপু। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে সেভেন ফাইভ জিরো, মাত্র সেভেন ফাইভ জিরো, সাতশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। এই লোনটা যার চাই সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি পেজ ইন বক্স করে ফেলবেন, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সেভেন ফাইভ জিরো। খুবই নাইস আছে, খুবই নাইস একটা লোন আছে, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজ ইন বক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস দিয়ে দিচ্ছি থ্রি পিস মাত্র সেভেন ফাইভ জিরো টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসি, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজ ইন বক্স করে দিন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে সেভেন ফাইভ জিরো, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে দেন। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বডি সাইজ ফর্টি ফোর সাইজের প্রাইস আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসি, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে দিন, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে কি আপনার এটা যার চাই প্রাইস আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজ ইন বক্স করে দিন। তারপর দেখেন এটা যা লাগবে টু পিস প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ। টু পিসের প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? Body size forty four forty six inch আছে, টু পিস পাঁচশো পঞ্চাশ, টু পিস পাঁচশো পঞ্চাশ টাকা। কটনের মধ্যে আছে টু পিস পাঁচশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে। টু পিসের প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা যাচ্ছে শহীদের ড্রেস নয়শো পঞ্চাশ, সাথে সালোয়ার পাবেন। শহীদের ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? জামদানি, সাথে সালোয়ার পাবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আপু তোমার পরাটা কি কোনো কালার আছে? আপু আমার পরাটা স্টক আউট ছিল, পেঁয়াজ কালার ছিল। নয়শো পঞ্চাশ। যারা যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠাবেন। এই লোনটা যার চাই, খুব সুন্দর একটা স্টাইলের লোন আছে দেখেন, পুরাটা ড্রেসের সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন, অল ওভার সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, স্টাইলের একটা ড্রেস, খুব সুন্দর। এটা যার চাই প্লিজ আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা হচ্ছে ওড়নাটা শিফনের মধ্যে, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা খুবই নাইস একটা লোন আছে, আটশো পঞ্চাশে দিয়ে দিলাম, ঠিক আছে? প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? প্রাইস আটশো পঞ্চাশ। যারা যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন, office address Jatrabari Dhalpur Khaliquzzaman school গলি। এটা যার চাই টু পিস পাঁচশো পঞ্চাশ, কটনের মধ্যে আছে, peach colour two piece, price দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজ ইনবক্স করে দিয়েন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বিকাশ ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না। এই কালার হেজাবটা যার লাগবে, খুব সুন্দর একটা কালার আছে, সিকোয়েন্সের কাজ করা, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে দুইশো পঞ্চাশ। খুব সুন্দর আছে দেখেন, সরি দুইশো টাকা, দুইশো টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়েন। তারপর দেখেন এটা যার লাগবে, প্রাইস দিয়ে দিচ্ছি স্টাইলের ড্রেস মাত্র সাতশো পঞ্চাশে পাবেন। সমস্যা থাকতে পারে, নাও থাকতে পারে। বডি সাইজ ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সেভেন ফাইভ জিরো, ঠিক আছে? প্রাইস আসছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, প্রাইস আসছে মাত্র সেভেন ফাইভ জিরো। খুব সুন্দর আছে, ওড়নাটা হচ্ছে জর্জেটের, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, সুন্দর আছে অনেক, সাতশো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ। যারা যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন, ঠিক আছে? এটা দেখেন সাথে এটা এটা টু পিস সাতশো পঞ্চাশে দিয়ে দিলাম। টু পিসের প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে। টু পিস প্রাইস আসছে মাত্র সেভেন ফাইভ জিরো। ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে, ঠিক আছে? টু পিস প্রাইস দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? টু পিস প্রাইস আসছে সাতশো পঞ্চাশ। এটা যার চাই দেখেন মহেশ্বরী কৌটা সিল্ক, মহেশ্বরী কৌটা সিল্ক মাত্র সেভেন ফাইভ জিরো, ঠিক আছে? মহেশ্বরী কৌটা সিল্ক প্রাইস আসছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুবই প্রিটি আছে। হ্যাঁ, মহেশ্বরী কৌটা সিল্ক মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। থ্রি ফোর পিস কিন্তু, হ্যাঁ ফোর পিস প্রাইস আসছে সাতশো পঞ্চাশ। কোনটা খোঁজো?
টু পিসটা সিল্কের।
সিল্কের কি টু পিস আছে?
ও, এই লাল জামাটা শেষ।
এটা আজকের না তো, এটা শেষ। এটা যার চাই প্রাইস আসছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? Maheshwari Kota silk four piece seven five zero, দেখেন সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সেভেন ফাইভ জিরো, খুব সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালার, সাতশো পঞ্চাশ টাকা। বিকাশ করে আমরা পেজে মেসেজ পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাড়াতাড়ি করে দিয়ে দিই, তাড়াতাড়ি করে আমরা বিকাশ দিয়ে মেসেজ করে ফেলবো। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সেভেন ফাইভ জিরো টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসি, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? অবশ্যই যারা নতুন আছে আমরা বিকাশ করে মেসেজ পাঠাবো। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আশি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ টাকা। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ দিয়ে দিলাম। যান, থ্রি পিস প্রাইস আসছে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? থ্রি পিসের প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। থ্রি পিস প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকা, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসি, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ টাকা। আমরা যারা নতুন আছি বিকাশ করে তারপর থেকে মেসেজ পাঠাই দিব। এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস আছে, এটা কিন্তু হচ্ছে আপনার কিসের বলেন তো, এটা হচ্ছে একটা আনারকলি টাইপ, খুব সুন্দর। Body size forty four forty six inch আছে, অনেক বেশি প্রিটি আছে, খুব সুন্দর আছে। দেখেন এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে স্কার্টটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, শর্ট একটা আনারকলি প্রাইস দিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দিন, আটশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি জর্জেট থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। Thank you অপসর আপু। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। জর্জেটের একটা থ্রি পিস আছে, জর্জেট থ্রি পিস প্রাইস আসছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক প্রিটি আছে। হ্যাঁ, জর্জেটের থ্রি পিস প্রাইস আসছে তিনশো পঞ্চাশ টাকা। আমরা যারা নতুন আছি বিকাশ করে মেসেজ পাঠাই দিব, ঠিক আছে? বিকাশ ছাড়া কোনো অর্ডার দিব না। সো এখন একটা দেখি, আমাদের লাইভটা আমি শেষ করে দিচ্ছি, আমি আমি একটা ভিডিও করে দিচ্ছি। এটা যার চাই প্রাইস আসছে সেভেন ফাইভ জিরো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি শর্ট ভিডিও করে দিই। হ্যাঁ, সবাইকে টাটা।